এই মধু, দাঁড়াও দাঁড়াও, এত তারা কিসে? চলো জায়গা কাজী অফিসে। পাইছি ভাবি, ভাবি আইতেছে। এই চাঁদা দেস না কেন? বারবার লোক পাঠায় ফিরে দেস, বারবার কেন আমার আসতে হয়? কলিজা কি বড় হয়ে গেছে?
কি কোন ভাই, হৃদয় ভাই এলাকার তো আমরা চাঁদা দিই না, আর হৃদয় ভাই এলাকার চাঁদা দিতে না বলছে।
এই আবার হৃদয়, এই হৃদয় কোনা টাইম আছে, চাঁদা বের কর, এক্ষুনি চাঁদা বের কর।
ওই তোগরে এত বড় কলিজা, হৃদয় ভাইয়ের এলাকায় চান্দা চাস, হৃদয় ভাই জানতে পারলে তো করে কুচি কাটা করবো।
এই চামচা কই থেকে বের হইলো? এই হালারে তো খুঁজতাছি, এই ধর।
কিরে মোকলেস, ভুলে গেছস এই এরিয়াটা কার? আমার এলাকায় রংবাজি চাঁদাবাজি কোনো জায়গা নাই। তোরা ভুল জায়গায় ভুল এন্ট্রি নিছস। এখনো সময় আছে, রাস্তা মাপ।
এ হৃদয়, তোরে তো আমি খুঁজতাছি, তোরে এমন মায়ের মারবো তোর নাম নিশানা এই এলাকা থেকে মুছে ফেলবো। এই দশ শালারে।
এ হৃদয়, এ হৃদয়, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ। আমি কোনো নেতার বিচার দিব, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ। আমি কিন্তু নেতার বিচার দিব।
ওই, তুই কোন নেতার ভয় দেস আমার রে? হ্যাঁ, তোর নেতারে আমি মানি রে। হ্যাঁ, ওই, তুই তোর নেতারা কি বলবি যে হৃদয় এলাকায় কোনো চাঁদাবাজি রংবাজি কিছু চলবো না, যা।
এ হৃদয়, তোরা আমি দেখ গেলাম।
আবে যা যা।
ওই শুনে রাখ, নেক্সট টাইম যদি তোদেরকে হৃদয় ভাইয়ের এলাকায় দেখি, হাড্ডি গুড্ডি বাইঙ্গা পলিটিনে মুড়ে ডাস্টবিনে ফেলাই দিমু, মাথায় রাখিস।
চল।
ওই হৃদয়, তুই ওরে মারছস কি লেগা? তুই ওরে জানস না যে ওই আমার লোক, তুইও তো আমার লোক, তাহলে ওরা তুই মারছস কি লেগা?
কি গো নেতা বলেন, আপনি ভালো করে জানেন আমার এলাকায় এই আমি হৃদয় যেখানে রংবাজি চাঁদাবাজি ইফটিজিং করি না, সেইখানে আপনার মোকলেস আমার এরিয়াতে গিয়া ওই চাঁদাবাজি রংবাজি এসব করে। ওর তো ভাগ্যটা ভালো, ওর হাত পা শুধু ভাঙ্গা ওয়ার্নিং দিয়া দিচ্ছি, নেক্সট টাইম যদি ওরে পাই ওরে একবারে খাইয়াই দিব যাই।
হ্যাঁ মুকলেস, দোস্ত তোরই দেখতেছি সব। তোরে আমি বলছি উত্তর পাড়া তোর, দক্ষিণ পাড়া হৃদয়। তুই ওর এরিয়াত গিয়ে তুই ওর সাথে মারামারি করস, ঝগড়া বিবাদ এলাকাত বাড়া দিতাছস। সামনে ইলেকশন, তুই জানস না আমার তোগো কারণে তুই যে আমার কোনো ইলেকশনের সমস্যা হয়, তগরে কিন্তু সাইরে কথা কমু না। চোখের সামনে তো সরেন তো, দূর হ আমার সামনে থেকে। হয় হৃদয়, তোর কাজে আমি সন্তুষ্ট। তুই এলাকার ভিতরে যেভাবে আছস এভাবে সুন্দরভাবে এলাকাটা চলাবি। আর সামনে ইলেকশন, তোরা তো বুঝছই আমার ইলেকশনে যাতে কোনো সমস্যা না হয়, তাহলে কিন্তু মুখলেসের মতো তোরাও কিন্তু আমি অপদস্থ করে বের করে দেবো।
নেতা আপনি ভালো করে জানেন সব থেকে বেশি ভোট আমি আপনারে দিই। আর কেন পান জানেন? এই চাঁদাবাজি রংবাজি এসব না থাকার কারণে।
এটার জন্য তোরে আমি খুব ভালোবাসি। যা।
বস, আবার তো হৃদয় এলাকায় ঢুকে পড়লাম। হৃদয় যদি আমাদেরকে দেখে ফেলে তাহলে তো আমাদের জানে মেরে ফেলাইব।
এই চুপ! হৃদয় আমাকে মারবে না, আমি হৃদয়কে মারবো। হৃদয়কে মারতে পারলেই এই দুই এলাকা রাজত্ব করবো আমি।
কি বলেন বস? বস বস দেখেন রসমালাই।
আবে শালা, এটা তো রসমালাই না, এটা মধু। এই চল। এই মধু, দাঁড়াও দাঁড়াও, এত তারা কিসে? চলো জায়গা কাজী অফিসে।
কি আপনি আমার হাত ছাড়েন, আমার রাস্তায় কেন আটকেছেন? আমার যাইতে দেন।
ও বাবা, তোমার এত দেমাগ, আমি তো এরকমটাই চাইছিলাম। তোমার দেমাগ আজকে আমি ভেঙে চুরমার করে দিব।
হাত ছাড় কুত্তার বাচ্চা, অসভ্য। তোর ঘরে কি মা বোন নাই? তুই রাস্তা ছাড়বি নাকি আমি চিল্লাবো?
এ তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস? চিল্লা, যতবারই চিল্লা, এখানে কারো সাহস নেই তোকে বাঁচানোর জন্য। তোকে আমি ছান্ডে মান্ডে ক্লোজ করে দিব।
তোর তো দেখি হাতের সাথে সাথে কলিজাটা অনেক বড় হয়ে গেছে মোকলেস। তুই তো ভুলে গেছিস এই এলাকাটা কার। ওই আমার এলাকায় ঢুকে তুই ওপেনই প্রিজিং করস? হ্যাঁ, এত বড় কলিজা তোর, তোর কি নেতার কথা মনে নাই?
ধর শালা রে।
ওস্তাদ, এই বেটা তুই কোন জায়গায় কেমনে ঢোকস বুঝি না।
ধন্যবাদ আপনাকে ওদের হাত থেকে বাঁচানোর জন্য। হাই, আমি সাথী।
I love you.
মানে?
হুম, এত সুন্দর মাইয়া আমার লাইফে বিশ্বাস করেন কখনো দেইনি কা, কিন্তু আপনার প্রথম দেখায় টাচ ঠিক হয়ে গেছি, এই মনের ভিতরে জায়গা দিয়েছে।
উফ, আপনি পাগল নাকি?
আগে ছিলাম না, কিন্তু এখন হয়ে গেছে সত্যি সত্যি।
এখানে কি ফাইজলামি চলতেছে? জি না যাই না হুট করে I love you বলতেছেন।
আর সমস্যা নাই কা, আজকে তো কেবলমাত্র শুরু হলো দেখা, আস্তে আস্তে আমার চেনেন, আমার জানেন, তারপর আমার অ্যাকসেপ্ট করেন। তবে হ্যাঁ, অ্যাকসেপ্ট কিন্তু আমারই করতে হইব।
আপনাকে ভালো ভাবতাম, কিন্তু আপনি সবার মতন অসভ্য কোথাকার।
ওস্তাদ তারপরে জোরে লাগছে ওস্তাদ।
ওরে mridul রে, তোর উস্তাদ আর উস্তাদ নাই রে ভাই। এই মাইয়ার দেখার পর থেকে পুরো পাগল হয়ে গেছে গা। যেমনি হোক এই মাইয়ার আমার চাই, নইলে এই হৃদয় বাঁচবো না সাথীরা ছাড়া।
হইব ওস্তাদ, হইব, হয়ে যাবে ওস্তাদ, চিন্তা করেন না।
চল। এভাবেই কাটতে থাকে কিছুদিন। হৃদয় পাগলের মতো হয়ে যায় সাথীর জন্য। সব কিছু এলোমেলো লাগতে থাকে তার। সাথীরে দেখার জন্য বারবার ছুটে আসে রাস্তায়।
ওস্তাদ পাইছি, ভাবি ভাবি আইতেছে।
ওই ওই জায়গায় কে বেরান বলছি, এদিকে আসেন।
জায়গা
না বস, আপনি যান বস।
আই জায়গা,
না বস।
ওই আপনার ডাকছি না,
আই জায়গা।
এদিকে আসেন।
এই আপনার সমস্যা কি? আপনি লুকায় কেন আমাকে ফলো করতেছেন?
আমি আপনার মন থেকে ভালোবাসি, কেন জানি না প্রথম দিন দেখার পর থেকে আপনার এই হৃদয়ে জায়গা করে দিছি। সকাল সন্ধ্যা শুধু আপনার কথাই মনে পড়ে, আর কিছু ভালো লাগে না। কাজকর্ম সব কিছু বাদ দিয়ে দিছি। একটাবার আমার কি ভালোবাসা যায় না?
নেক্সট টাইম যেন আপনি আমার চোখের সামনে না আসেন।